অপু বিশ্বাসের জন্য মন খারাপ লাগছে? মানুষও এগুলা নিয়ে প্রচুর তালাতালি করে। ওনার যেহেতু দুইটা বাচ্চা।
শাকিবের সাথে বুবলির চিত্রগুলি দেখে অনেকটাই উচ্ছ্বাসিত ছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। বুবলির সফলতায় তাকে বেশ আনন্দিতই দেখা গিয়েছিল। কিন্তু এবার তিনি তুলে ধরেছেন বাস্তবতা। অর্থাৎ শাকিবের পাশে বুবলিকে দেখার পরে অপু বিশ্বাসের মানসিক অবস্থাটা কেমন হতে পারে, সেই অবস্থানকে কেন্দ্র করেই তার এবারের কথাগুলি তুলে ধরা হয়েছে। একটা সময় তনি নিজেই বলেছিলেন অপু বিশ্বাসের সাথে শাকিব খান মিলে গেলে তিনি মিষ্টি খাওয়াবেন। কিন্তু গল্পটি পুরোপুরি ঘুরে যায় বুবলির দিকে। তবে সেখানেও অনীহা প্রকাশ করেননি তনি, কেননা বুবলির সাথেও তার বেশ ভালো সম্পর্ক। তনি লিখেছেন, শাকিব খানের বিষয়টা নিয়ে আমরা যতই হাসাহাসি করি, কিন্তু নিজের উপর দিয়ে ভাবলে অপুদির কষ্টটা বোঝা যায়। আসলে দিন শেষে পুরুষ মানুষ পুরুষ মানুষই, মেয়ে মানুষ পেলেই হলো, সেটা যে কোনো অজুহাতে। কয়েক বছর আগে শাকিব খান নিজ ক্যামেরার সামনে বুবলিকে তার ওয়াইফ হিসেবে অস্বীকার করেছেন। শাকিব ভাইকে তার কাজের জন্য রেসপেক্ট করি, তার জায়গায় সে সেরা, কিন্তু তার ব্যক্তিগত ব্যাপারগুলি নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি হয় তা বোঝা উচিত। বিশেষ করে তাদের ফ্যানেরা বিষয়গুলি নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে নোংরামির পর্যায়ে নিয়ে যায়, যার ফলস্বরূপ শাকিব নিজেকে হাসির পাত্র নিজেই বানাচ্ছেন। শাকিবের উদ্দেশ্যে তনি আরও লিখেছেন, ওনার উচিত ছিল ব্যক্তিগত বিষয়গুলি ব্যক্তিগতভাবেই রাখা, যেহেতু দুই ঘরেই বাচ্চা আছে এবং উনি দুটোই মেনটেন করেন। সেক্ষেত্রে যদি পাবলিক করার হয় তাহলে দুজনের বিষয়টাই ক্লিয়ারলি পাবলিক করা উচিত। এছাড়াও তনি মনে করেন অপু বিশ্বাসের নিজস্ব একটা পরিচয় আছে শাকিব খানের বাইরে গিয়ে। তিনি এখন শুধুমাত্র চিত্রনায়িকা নন, একজন সফল উদ্যোক্তাও। মানুষের জীবন বিচিত্রময়, ভালো মন্দ সবকিছু মিলিয়ে। আমি সবসময় চাই সবকিছু পেছনে ফেলে দিদি আরও ভালো করুন। তনির যেহেতু অপু বুবলি দুজনের সাথে সুসম্পর্ক বজায় রয়েছে, সেই প্রেক্ষিতে বুবলির সফলতায় তিনি আনন্দিত হলেও অপু বিশ্বাসের বর্তমান সিচুয়েশনে দুঃখ প্রকাশ করেছেন তনি।